একটি গাছ যদি হয় শদুয়েক বছরের পুরনো, তাহলে তার সাথে জড়িত থাকে যুগ যুগান্তরের স্মৃতি। সেই এলাকার মানুষের চিন্তাভাবনার সম্ভার এই প্রাচীন গাছ। এই দেশের শিমুল গাছ কেন্দ্রিক একটি বিশেষ সংস্কৃতি আছে। সেই সংস্কৃতি ভূতের এবং ভয়ের। সাধারণ মানুষের ধারণা শিমুল গাছ চীন ভূতের আখড়া। এখন আপনারা যে গাছটা দেখছেন সেটি ঠাকুরগাঁও সদর উপজেলার বড়গাঁও ইউনিয়নের কদম রসুল হাটে অবস্থিত। যদি আমরা সচরাচর ঘুরতে গেলে গাছ দেখতে যাই না, কিন্তু এই গাছটি একেবারে ব্যতিক্রম। গাছের বেড়টা দেখেছেন কি প্রকাণ্ড, হাত দিয়ে আন্দাজ করে মেপে দেখলাম যে প্রায় তিরিশ ফুট চওড়া হবে, এর বেশি হতে পারে। এত বিশাল একটি গাছের গুড়ি হতে গেলে অনেক অনেক বছর সময় লাগে। এখানকার স্থানীয় মানুষ যাদের নিজেদের বয়স ষাটোর্ধ্ব, তাদের সাথে কথা বলে জেনেছি তার বাপ দাদাও গাছটিকে এমনই দেখেছেন। বয়সের ভারে গাছের ডালপালাগুলো ভেঙে যাচ্ছে এবং এই গাছকে কেন্দ্র করে বেঁচে আছে বড় লতানো একটি পরগাছা। কদমরসুল হাটের নিজেরও একটি ইতিহাস আছে। এটি এতদ অঞ্চলের সবচেয়ে পুরনো হাটগুলোর অন্যতম। কদমরসুল হাটের এই শিমুল গাছটি বয়সের ভারে ঝিমিয়ে পড়েছে, জন্মিলে মরিতে হবে এর কোনো ব্যত্যয় নেই, কিন্তু এই শিমুল গাছটির প্রাচীনত্ব ধরে রাখার ব্যাপারে সচেতনতার কোনো বিকল্প নেই। মরে যাওয়ার আগেই যেন মরে না মেরে না ফেলি সেদিকে নজর দিতে হবে। কদমরসুল হাটের বিশাল এই শিমুল গাছের রক্ষার দায়িত্ব আমাদের সবার।